সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২৩ এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম চাচ্ছেন?
120।
1,20,000। মাংস কয় মণ হবে? 4 মণ আইডিয়া করছেন। কত হইলে বিক্রি করবেন?
10।
10। কাস্টমার কত বলে ভাই? 8 থেকে 9 বলে। টার্গেট আছে 10-এর। শুনছেন, 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? 1,20,000। মাংস কয় মণ হবে ভাই? 4.5 মণ। কত বলতেছে? 5 থেকে 10 হাজার। টার্গেট কেমন ভাই বিক্রির? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। মুরব্বী দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 95।
95। মাংস কয় মণ হবে?
মাংস ওইবারে ধরেন 4 মণ।
4 মণ। কত বলতেছে?
90, 85 এরকম।
90। টার্গেট হইলে কত বিক্রি করবেন? টার্গেট
90 আমি উপরে হলে বিক্রি করবো।
90-এর উপর। শুনছেন, 90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 1,20,000। মাংস কয় মণ হবে ভাই আইডিয়া করছেন? 5 মণ। কত বলতেছে ভাই? কাস্টমার কত বলে?
নেন এটা।
কাস্টমার কত বলছে? 10। টার্গেট কেমন আছে? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? জি ভাইয়া 35। মাংস কয় মণ হবে? 4.5 মণ। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 20-25 বলে। টার্গেট কেমন আছে বিক্রির? 30। শুনছেন, 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আয় চলবে, অ্যাকশন চলবে।
কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 95।
95। মাংস কয় মণ হবে?
মাংস তো হবে আপনার 3.5 মণ।
3.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে আপনার 80।
80। টার্গেট কি 85-র?
হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি।
85-র মধ্যেই ওনার বিক্রির টার্গেট। শুনছেন, কত দাম রাখছেন?
30, 25।
30-25। কত বলতেছে? কত বলে? 10। টার্গেট কি 15? ভাই টার্গেট কি 15 আছে?
ভাই বলছিলাম টার্গেট কি 15-র মধ্যে বিক্রি করবেন? শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচন্ড পরিমাণের ভিড় হয় বাজারটিতে। আমাদের সাথে গরুর বিক্রেতার একটু কথা কম বলতে চায়, তার কারণ কাস্টমারও প্রচুর থাকে। কত দাম রাখছেন? 82। মাংস কয় মণ হবে?
3 মণ।
3 মণ। কত বলতেছে?
70।
70। টার্গেট কেমন?
2-3 হাজার 75।
72 থেকে 75। শুনছেন, 72 থেকে 75 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দিবনি।
দরদাম চলছে নাকি ভাই?
আর দরদাম চলতেছে, দাম বলছি ভাই 95।
কত বললেন? 95। মাংস কয় মণ হবে?
মাংস এটা 4 মণ ওভার আছে,
4 মনের ওভার। লাস্ট কত চাইলো?
লাস্ট চাইছে 12।
12। কোত্থেকে আসছেন আপনি?
আমি 100-র মধ্যে হলে কিনবো।
100-র মধ্যেই কিনবেন। বলছিলাম আপনি কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমি আসছি ঠাকুরগা থেকে।
এই আপনার ঠাকুরগাঁ সদরেই বাড়ি?
জি জি, শহরে বাড়ি, ব্যবসার জন্য।
দেখি ব্যবসার জন্য কিনবেন নাকি? ব্যবসার জন্য। শুনছেন, কত চাচ্ছেন দাম? 35। মাংস কয় মণ হবে? 4.5 মণ। কত বলতেছে? 20। টার্গেট কেমন? 25-এর। শুনছেন, 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? 1,40,000। মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে ভাই কাস্টমার?
বলতেছে 26 27।
26 থেকে 27। টার্গেট কেমন বিক্রির?
তোরটার থেকে 10,000 দাম কম, এই জন্য তো কথাটা বলি।
35 পর্যন্ত টার্গেট।
35 পর্যন্ত। শুনছেন, 1,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কেমন আছেন?
আছি ভালোই।
কত দাম রাখছেন?
150 150।
150। মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে? 40। টার্গেট কেমন?
40-এর।
আর কিছু বাড়তি। শুনছেন, 40 পর্যন্ত দাম বলতেছে, আর কিছু বাড়তি হলে উনি বিক্রি করবে। কত চাচ্ছেন দাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম চাচ্ছি 40।
40। কত বলছে?
দাম বলতেছে
20-এর নিচে বলে। মাংস কয় মণ হবে?
6-7 মণ হবে। 8 মণ কথা বলে কি হয়?
10 মণ বলেন, সমস্যা নেই।
হ্যাঁ,
যারা গরু কিনবে ওনারা আইডিয়া করে করবে। তবে আমরা আপনাদের কাছে জানতে চাই যে কতটুকু ওজন, কি পরিমাণ দাম চাচ্ছেন? 5 মণ। এটা মেনে নিতে পারি যে 5 মণ ওজন হতে পারে। সর্বোচ্চ কত বলতেছে? 16। টার্গেট কি 20-এর? 20 পার হওয়ার লাগবে। শুনছেন, 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই?
ভাই বলছিলাম দাম কত রাখছেন? 1,30,000। মাংস কয় মণ হবে ভাই? উনি বলতেই চাচ্ছে না। তো চলুন আমরা অন্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। কিছু কিছু মানুষের একটু ভাব বেশি, যেমন ইউটিউবের ভিতরে অনেক মানুষ আছে আমাদেরকে কমান করে বিরক্ত করে। ভাইজান এটা ওজন কতটুকু হবে? 4 মণ। কত দাম রাখছেন? 1,20,000। কত বলতেছে? 95। টার্গেট কি লাখের? 1 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 1 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাইজান দাম কত রাখছেন?
দাম 170।
1,70,000। ওজন কতটুকু হবে?
ওজন 6.5 মণ,
6.5 মণ। কত বলতেছে?
50 52।
1,50,000 থেকে 52। টার্গেট কেমন আছে?
60 হলে ছাড়বে।
60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাইজান?
135।
1,35,000। এটার মাংস কয় মণ হবে?
5 মণ।
5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 115।
115। টার্গেট কেমন?
25 হলে বিক্রি করে দিব।
25 হলেই বিক্রি করবেন। শুনছেন, 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? 1,20,000। মাংস কয় মণ হবে? 5 মণের কাছাকাছি। কত বলতেছে? 8 থেকে 9। টার্গেট কেমন করছেন?
টার্গেট 12-14 হলে দিয়ে দেবো।
12 থেকে 14। শুনছেন, 1,12,000 থেকে 14,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এটা ভাই, এটা কি ভাই 2 লাখ।
2 লাখ। মাংস কয় মণ হবে?
মাংস হবে 4 মণ, এই 8 মণ।
8 মণ। কত বলতেছে?
বলছে 1.5 লাখ।
1.5 লাখ।
1.5 লাখ বলে।
টার্গেট কেমন করছেন?
তাকে তো দেখি না, 60 70।
60 পর্যন্ত নিয়ত আছে, তারপরে বাজারে 70, তারপরে বাজারের কথা বলা যাবে না।
না, 70, 70। না যাবে নি।
শুনছেন, 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। ভাইজান এই গরুটার দাম কত রাখছেন?
170।
1,70,000। এটা মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে কাস্টমার? 35 থেকে 40। মোটামুটি টার্গেট কেমন বিক্রির? 1.5 লাখের মধ্যে। শুনছেন, 1.5 লাখ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
আপনার পেজটা আমার কাছে
এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 110,
1,10,000। কত বলতেছে?
90, 92।
90, 92। মাংস কয় মণ হবে?
কুষার গরু, মাংসের না।
এটা পালার গরু, তাও একটু শুনি কতটুকু ওজন হতে পারে?
4 মনের কিছু শর্ট হবে
4 মনের কিছু শর্ট হবে। মোটামুটি টার্গেট কেমন আছে?
সপারের।
1 লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।